এই ধরনের মানুষকে আমি মনে প্রাণে ঘেন্না করি।
সেই জন্যই তো আমি বারবার আপনার কাছে ছুটে আসি ম্যাডাম। আমি জানি আপনি পারবেন বিশ্বনাথের খুনিকে শাস্তি দিতে।
বিশ্বনাথ মন্ডলের জন্য আপনারও তো মাথা ব্যথা কিসে? তার বাড়ির কেউ তো একবারও খোঁজ নিতে আসছে না।
কে আর আসবে বলুন? বিশ্বনাথের বউ তো বেঁচে নেই। মেয়ে বলতে ওই একটি মাত্র সন্তান, সেও কলকাতা থেকে চাকরি করে। বাবার পারলৌকিক কাজ শেষ করে সেও আবার কলকাতায় ফিরে গিয়েছে।
আপনি ভদ্রলোককে কতদিন ধরে চেনেন?
আমরা দুজনেই একসঙ্গে চাকরি করতাম। কয়েক বছর আগে আমি রিটায়ার করেছি, তবে আমাদের দুজনের মধ্যে যোগাযোগটা কিন্তু ঠিক ছিল।
আচ্ছা, ওকে কি কেউ কখনো প্রাণে মারার হুমকি দিয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, সারা চাকরি জীবনে ওকে অনেকের কাছ থেকে অনেক হুমকি শুনতে হয়েছে। আসলে কি জানেন ম্যাডাম, ও ছিল প্রচণ্ড সৎ এবং নিয়মনিষ্ঠ মানুষ। কখনো কোনো বেআইনি কাজ ও বরদাস্ত করতে পারত না।
সেই জন্যই তো সন্ত্রাসবাদীরা ওকে এইভাবে খুন করলো।
না না, এটা কিছুতেই সন্ত্রাসবাদীদের কাজ হতে পারে না।
আপনি কি করে জানলেন?
কারণ বিশ্বনাথ আমাকে বলেছিল ভগবান জানার মদের কারখানায় লক্ষ লক্ষ টাকা খরচ করে নকল মদ তৈরি হয়, আর সেই নকল মদ চোরা পথে বিহারে চালান যায়। সেটা নিয়েই ও গোপনে তদন্ত করছিল।
কেন? ভগবান জানার মতো অত বড় মানুষের পিছনে বাঁশ নিয়ে ছোটাটা কি কোনো ভদ্রলোকের কাজ?
না, ওটা আমাদের কাজ, আর আমরা সেটা করি না বলেই কেউ কেউ নিজের জীবন বলি দিতে এগিয়ে আসে।
তাই তো আমার ছেলে আদিত্য, ওর বন্ধু অর্জুন আর উপমা, আমরা সবাই মিলে বিশ্বনাথের পাশে এসে দাঁড়িয়েছিলাম। ম্যাডাম, আমার দৃঢ় বিশ্বাস ওই বেলুনওয়ালা নিশ্চয়ই ভগবান জানার লোক। ম্যাডাম, ম্যাডাম আপনি একটু তদন্ত করলেই বুঝতে পারবেন যে।
দেখুন, আজ থেকে এই থানায় নতুন ওসি কাজ শুরু করবেন। আপনাদের যা কিছু বলার তার কাছেই বলতে হবে।
Gunadhar Pandit, east or west, I am the best.
আসুন স্যার আসুন, আমাদের থানা সব স্টাফের তরফ থেকে এই ফুলের মালা পরিয়ে আমি আপনাকে বরণ করে নিচ্ছি।
দাঁড়ান, এই ফুলের মালা কার পয়সায় কিনে এনেছেন?
আমার স্যার, আমার নিজের পকেটের পয়সা দিয়ে এই ফুলের মালাটা কিনে এনেছি।
ফেলে দিন, ফেলে দিন।
হ্যাঁ
নিজের পকেটের পয়সা কেনা কোনো জিনিস আমি ব্যবহার করি না। মনে রাখবেন, আমরা পুলিশ। বাজার হাট দোকানপাট যেখানে যা কিছু কিনবেন সব পাবলিকের পয়সা। বাজারে যাবেন শুধু থলে হাতে টাকা পয়সা নেবেন না, ব্যাগে মালপত্র ঢুকিয়ে দোকানদারকে বলবেন খাতায় লিখে রাখতে, কেউ কোনো কিছু লেখার সাহস পাবে না, আপনাদের হিসেবও মেটাতে হবে না।
তাই হবে স্যার, তবে আজ যখন ভুল করে এই ফুলের মালাটা কিনে ফেলেছি তখন এটা পরেই আমাকে ধন্য করুন।
কি ব্যাপার, আপনি স্যালুট করলেন না?
না, মানে আমার এই ডান হাতটা ভীষণ ব্যথা, তুলতে পারছি না।
ডান হাত ব্যথা?
তুলতে পারছেন না। ব্যথা সেরে গেলে কিন্তু স্যালুট করবেন। আপনি
নমস্কার, আমি অমরনাথ, একটা খুনের কেস নিয়ে এখানে কথা বলতে এসেছি।
খুনের কেস নিয়ে পুলিশ আপনার সঙ্গে কথা বলবে কেন? বলবে পুলিশের ওপরওয়ালার সঙ্গে। যান, ফুটুন এখান থেকে।
মাইন্ড your language, ভদ্রভাবে কথা বলুন। একটা কথা মনে রাখবেন, আমাদের অভাব অভিযোগ শোনার জন্য কিন্তু সরকার পয়সা খরচ করে থানাগুলো বানিয়েছেন।
তাই দিনে পাঁচ হাজার লোক এসে এখানে কথা বলবে। শ্বশুর এসে বলবে বৌমা আমায় কেলিয়েছে, বউ এসে বলবে শ্বশুর আমার কাপড় ধরে টেনেছে, এ বলবে ও আমার গরু পিটিয়েছে, ও বলবে ওই গরু আমার বাগানের ঘাস খেয়েছে। থানাটাকে কি গাজরের মেলা পেয়েছেন? পাঁচশো টাকা ছাড়ুন, সব কথা শোনা হবে।
তাই বলুন, ভিক্ষে চাইছেন ভিক্ষে? তা ভিক্ষে যদি করতেই হয় থানার দরজাতেও মন্দিরের মতো একটা প্রণামী থালা পেতে রাখবেন।
এই শালা, কি বললি তুই?
স্যার, থানার ভেতর দাঁড়িয়ে পাবলিকের গায়ে হাত তোলাটা উচিত হবে না।
এইবার এই হাতটা উঠলো কি করে? ব্যথা সেরে গেল? স্যালুট করুন, স্যালুট।
এই হাতটা শুধু অন্যায় প্রতিবাদ করার জন্য উঠবে, অন্যায়কে প্রণাম করার জন্য নয়।
দেখলেন তো আপনাকে খিস্তি করে কথা বললাম বলে আরেকজন পুলিশ অফিসার কেমন প্রতিবাদ করে গর্জে উঠলো। এরপরেও আপনারা পুলিশের বদনাম করবেন। যান, দয়া করে যান।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তবে একটা কথা মনে রাখবেন, থানাটা কিন্তু মন্দির, আর আপনারা হচ্ছে সেই মন্দিরের সেবাই। আর যে প্রতিমা সেবা করবার জন্য আপনারা মাস মাস মাইনে পাচ্ছেন তার নাম হচ্ছে পাবলিক, অর্থাৎ আমাদের মতো জনগণ। Mind it.
এখন থেকে এখানকার পিকচার বদলে যাবে। পুরনো খাতাপত্র লক আপ সব ঝেঁটিয়ে পরিষ্কার করে ফেলুন।
লকআপে আসামি আছে স্যার, ওকে কোর্টে নিয়ে যেতে হবে।
তার আগে আমার সামনে নিয়ে আসুন থোবড়াটা দেখি। যান জগৎবাবু, এখন থেকে থানার ভেতর চা, পান, বিড়ি, সিগারেট কোনো কিছু নিজের পয়সা কিনবেন না। দুপুরের বিরিয়ানি, রাতে রুটি দরকার, টিফিনের মুড়ি, শসা, আলুর চপ, ঘুগনি সব যোগান দেবে ওই পাবলিক।
নমস্কার স্যার, আমি ভগবান জানার ছেলে তুফান।
এ তো দুধের শিশু, তা লকআপে কেন বাবা?
আমার আমার দুটো লরির সঙ্গে সঙ্গে উনি আমাকেও তুলে নিয়ে এসেছেন।
কেন?
ওই লরিতে করে নদীর বালি চালান যাচ্ছিল, উনি বলছেন ওটা বেআইনি কাজ।
নিশ্চয়ই বেআইনি কাজ, তবে খুনের কেস তো নয়। তোমার গালে দুটো চর মেরে তোমায় ছেড়ে দেওয়া উচিত ছিল। জগৎবাবু, ওর গালে দুটো চর মারুন।
Yes sir. Sir sir
গেল, মারুন। ব্যাস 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 ব্যাস, শাস্তি হয়ে গেছে। লরি দুটো নিয়ে বাড়ি চলে যাও।
যাচ্ছি, তবে এই অফিসারকে।
আমার সামনে কোনো পুলিশকে চোখ রাঙিয়ে কথা বলবি না, ছাড়া পেয়েছিস সেলাম করে বাড়ি চলে যা।
যাচ্ছি, তবে এই কথাটা কিন্তু আমার অনেক দিন মনে থাকবে, সহজে ভুলবো না।
ওকে ছেড়ে দিয়ে আপনি কিন্তু ঠিক করলেন না স্যার।
আমি ওকে ছাড়বো কি করে? আমি তো এখন আপনার থেকে থানার চার্জই বুঝে নিয়ে নি। জগৎবাবু সাক্ষী। জগৎবাবু, এনার থেকে থানার চার্জ বুঝে নিয়েছি।
ইয়েস স্যার। না স্যার, বুঝে নেননি। এবার উপরওয়ালার কাছে আসামিকে ছেড়ে দেওয়ার কৈফিয়তটা ম্যাডামকেই দিতে হবে।
এই না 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 না, একজন পুলিশ হয়ে আরেকজন পুলিশকে এই বিপদের দিনে উদ্ধার করা দরকার। এই রোহিণী, তুমি কাউকে অ্যারেস্টই করো না, কেস খাতাম।
খাতায় কেস লেখা হয়ে গেছে স্যার।
এফআইআর হয়ে গেছে, সর্বনাশ। তাহলে জগৎবাবু এখন, আরে ও জগৎবাবু, থানার কি অবস্থা?
ইয়েস স্যার।
চারিদিকে ইলেকট্রিকের তার ঝুলছে, যে কোনো সময় short short circuit short circuit হয়েছে একটু আগে, সেই আগুনে এফআইআর এর খাতা পড়ে গেছে। যান, খাতায় আগুন ধরিয়ে দিন।
ইয়েস স্যার, কোনো চিন্তা নেই, এসব কাজ আগে কত করেছি। তবে আমার কমিশনের ব্যাপারটা একটু মাথায় রাখবেন স্যার।
এখানে আসার আগে ভগবান জানার বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে নগদ দু লাখ টাকা নিয়ে এসেছি। এক লাখ নিজের জন্য রেখেছি, বাকি এক লাখ আপনাদের নিন। ধরুন।
ওই বেইমানির পাশে আমি ছুঁয়েও দেখবো না।
নেবেন না?
না, আপনি অন্যায় করছেন স্যার। ভগবান জানার মতো একজন খুনি ক্রিমিনালের বন্ধ হয়ে কাজ করছেন।
বেশ করছি, বেশ করছি। আমি তো আজ এসেছি, ভগবান জানা তো বিশ তিরিশ বছর ধরে এই কাজটাই করছে, সবাই জানে ও খুনি ক্রিমিনাল। তারপর ওই শয়তানটাকে আপনারা গুলি করে মেরে ফেলতে পারেননি কেন? কেন আইন আপনাদের সে ক্ষমতা দেয়নি? কেন আপনাদের গুলি করে মারলে আপনাদের ফাঁসিতে ঝুলতে হবে? এসব প্রশ্নের উত্তর যদি দিতে না পারেন, চুপচাপ এই টাকাটা পকেটে গুঁজে নিয়ে ন্যায় নীতি আদর্শের কথা ভুলে যান।
ওটা ঘুষের টাকা, পাপের টাকা।
ঠিক আছে, আপনার পকেট থেকে একটা পুণ্যের টাকা বার করুন তো, পুণ্যের কয়েন হলেও হবে, বার করুন, বার করুন, বার করুন। এইটা আপনার পুণ্যের টাকা। আর আমার পকেট থেকে বার করছি এটা পাপের টাকা। এই পাপ আর পুণ্য খেয়ে আপনার সামনে আমি এইভাবে মিশিয়ে দিলাম। এবার এখান থেকে আপনার পুণ্যের টাকাটা আপনি তুলে নিন তো, কিলো নিন, তুলুন। পারবেন না, পারবেন না। টাকার গায়ে কখনো পাপ পুণ্য লেখা থাকে না, থাকে মানুষের মনে। যারা দুর্বল তারাই পাপ পুণ্যের ভয় পায় আর শয়তানরা স্বর্গের সুখ ভোগ করে। আমিও সেই সুখের ভাগ নেব। আমি Gunadhar Pandit, east or west, Gunadhar Pandit is the best.
না না না, শয়তানের দল আইন কানুনকে একবার প্রহসনে পরিণত করেছে, প্রহসন। নাহলে মাত্র একটা রাতের মধ্যে তুফান এইভাবে ছাড়া পেয়ে যায়।
ওদিকে ওদিকে অতিরিক্ত বালি তোলার জন্য ভরা বর্ষায় নদী আমাদের গ্রামের খুব কাছে চলে এসেছে। পুবপাড়ার দুটো ঘর নদীর তলায় তলিয়ে গেছে।
যাবেই যাবে, এইভাবে বালি তোলা হলে নদীর গতিপথ সরে যাবে, তখন আমাদের এপারের গ্রাম কটা হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে।
তার আগে চলো আমরা নতুন কোনো দেশে গিয়ে আমাদের জন্য নতুন ঘর তুলি।
আচ্ছা, তুমি আমাকে এখন এখান থেকে পালিয়ে যেতে বলছো?
না না, পালিয়ে যেতে বলছি না, আমি আমাদের জন্য একটা সুখের ঘর তৈরি করতে বলছি।
কেন এত তাড়া কিসের?
ওমা, তাড়াহুড়ো করবো না, না হলে তোমার এই ট্রেনটা যদি আবার ওই পাঁশকুড়ার লাইনে চলে যায়।
গেলে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, জ্ঞানী জনেরা বলেছেন বাস, ট্রেন আর মেয়েদের পেছনে কখনো ছুটতে নেই, একটা গেলে আরেকটা ঠিক এসে পড়বে।
তাই নাকি? হ্যাঁ, ওই লোকাল ট্রেন আর শতাব্দী এক্সপ্রেসের মধ্যে অনেক তফাৎ। ধুর, সেটাই যখন বোঝো না, তোমার এই স্টেশন ছেড়ে আমি চললাম।
রাখবো ধরে আমি তোমায় অভিমান মাখা এই ভালোবাসায়, ও সজনী তুমি হবে কি আমার ঘরণী।
বয়ে গেছে তোমার কথা সবই দু নম্বরে, বয়ে গেছে তোমার কথা সবই দু নম্বরে, ছল করে ছাড়বে পিছু, ছল করে ছাড়বে পিছু। আহা মরি মরি, আহা মরি মরি, আহা মরি মরি, আহা মরি মরি।
অর্জুন, অর্জুন শিগগিরই চলো, পুরোহিত মশাই এসে আমার ঘরে বসে আছেন।
পুরোহিত মশাই? কেন? পুরোহিত মশাইয়ের সঙ্গে আমার কি সম্পর্ক?
তুমি যে বিয়ের দিনটা ঠিক করে আমাকে জানাবে বলেছিলে, তা সেদিনটা ভালো না মন্দ সেটা পুরোহিত মশাইকে দিয়েই তো বিচার করাতে হবে।
হ্যাঁ,
মা, এসব ব্যাপার তাড়াহুড়ো করে হয় নাকি?
হয় হয়, বিয়ের ব্যাপারে তাড়াহুড়োই করতে হয়, না হলে দেখবি ছেলেরা ঘুরবে ফিরবে, সিনেমা দেখবে আর ফুচকা খাবে, আর বিয়ের কথা বললেই আজ না কাল বলে সাত রকম অজুহাত খাড়া করে তুলবে। উনি ওদের ধাক্কা দিয়ে ওই কোথায় ফেলে দিতে হয়।
কো মানে?
হলো বিয়ে মানে ঘর সংসার, একবার তার মধ্যে পড়লে সারা জীবন হাবুডুবু খেতে হবে, কিন্তু উঠে পালাতে পারবে না।
আপনি তো জানেন মাসিমা, আমার ওই একটা মাত্র বোন সাথী। ওর অন্ধকার জীবনে একটা আলোর ব্যবস্থা না করতে পারলে আমি কি করে বিয়ে করব বলুন?
তোমার এই কথার উপর আমার আর কিছু বলার নেই অর্জুন। আসলে দু বছরের মেয়েকে বুকে নিয়ে স্বামীর ঘর ছেড়েছিলাম, তারপর থেকে মনে একটাই চিন্তা ছিল যে কবে ওকে একটা ভালো ছেলের হাতে তুলে দিয়ে আমি নিশ্চিন্ত হতে পারবো। তাই বোধহয় সাথীর ব্যাপারটা আমার মাথাতেই আসেনি।
আমার কথা ভেবে আপনি তো দাদার বিয়েটা আটকে রাখতে পারবেন না মাসিমা।
দূর বোকা মেয়ে, আয়, আস্তে আস্তে আয়। আরে আমাদের বিয়েটা আটকে থাকবে কেন? তার আগে আমরা সবাই মিলে তোর বিয়েটা এনজয় করতে চাই।
শোন, ভগবান যদি আমার কপালে সংসারে সুখ লিখে থাকে তবে সেই ভগবানের নিয়মেই একদিন সেটা সত্যি হবে। তার জন্য কি পৃথিবীর অন্য সব কাজকর্ম বন্ধ থাকবে নাকি?
তবু তোর বড় ভাই হিসেবে আমারও তো একটা স্বাদ আহ্লাদ আছে রে বোন। হ্যাঁ, তোর নিজের সংসারে তোকে বধূর সাজে মহারানীর মতো বসে থাকতে দেখবো, এ যে আমার কতদিনের স্বপ্ন।
মানুষের তো কত স্বপ্নই থাকে, সব স্বপ্ন সত্যি হয়ে যে বাস্তবের মাটিতে নেমে আসে না দাদা।
কোনো স্বপ্নই নিজে থেকে সত্যি হয় না রে, সেই স্বপ্নকে সত্যি করার দায়িত্বটা মানুষকেই নিতে হয়, মনে প্রাণে চেষ্টা করতে হয়।
আমার এই জীবনটা তোদের মতো সহজ সরলভাবে চলবে না। এই সমাজ সংসারের কোনো অঙ্ক দিয়ে সেই পথটা কেউ তৈরি করতে পারবে না।
তুই সবসময় এসব কথা ভাবিস কেন রে সাথী?
আরে ছাড় তো এসব কথা, দেখ দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
আমার জন্য কি এনেছিস রে?
হুম, ঘড়ি। দেখি দেখি তোর হাত দেখি, পরিয়ে দি।
ঘড়ি? আচ্ছা, আমি কি ঘড়ি দেখতে পারি?
আরে এটা শুধুমাত্র ঘড়ি নয়, এর মধ্যে একটা ক্যামেরা লাগানো আছে, মোবাইলে যেমন থাকে ঠিক তেমনি। এটা হলো একটা অটোমেটিক ডিজিটাল ক্যামেরা। তুই যখন যেখানে যাবি কোনো বিপদ আপদ হলে সব ছবি এটাতে উঠে যাবে।
আশ্চর্য, তুই আমার জন্য এত ভাবিস?
কেন ভাববো না রে? তুই রোজ একা একা দোকানে বাজারে গানের স্কুলে যাস, তোর আপদ বিপদের কথাটা আমাদের ভাবতে হবে না?
হ্যাঁ রে সাথী, এদেশের মানুষ আজ বড় মতলববাজ, চোখ থাকতে অন্ধ।
ঠিক বলেছিস অর্জুন, তাই তো ভগবান জানার মতো মানুষ এত শয়তানি করেও সমাজপতির আসনে বসে থাকতে পারে।
না আদিত্য, মানুষ সব জানে, সব বোঝে, আর এটাও বোঝে যে বিপদে পড়লে পুলিশ প্রশাসন কেউ তাদের পাশে এসে দাঁড়াবে না, সেই ভয়ে কেউ প্রতিবাদী হতে চায় না।
তাহলে আমরাই বা কেন তাদের জন্য নিজেদের জীবনটাকে বিপন্ন করব?
ওরে আদিত্য, নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরামের মতো মানুষরা যদি এই সব কথা ভেবে সেদিন চুপ করে ঘরের কোনায় বসে থাকতো, তাহলে আমাদের এই দেশটা কোনোদিনই স্বাধীন হতো না রে।
স্বাধীনতা পেয়ে কি লাভ হয়েছে বল? বিদেশের বদলে দেশি শয়তানটাই আজ আমাদের বেশি করে শোষণ করছে। বড় লোকেরা আরো বড় লোক হচ্ছে, আর গরিব চাষিরা আত্মহত্যা করছে।
সেই জন্যেই তো নেতাজি ক্ষুদিরামের অসমাপ্ত কাজটা তোমাদেরকেই শেষ করতে হবে, এই দেশটাকে নতুন করে গড়ে তোলার কাজ।
দু চারজন মিলে সে কাজটা করা যায় না।
যায় আদিত্যতা যায়, দুশো জন লোক তাদের ঘাম রক্ত ঝরিয়ে একটা ব্রিজ তৈরি করে, আর লক্ষ লক্ষ মানুষ সেই ব্রিজের ওপর দিয়ে নদী পার হয়ে যায়।
তাহলে আর কি, তোমরা ঘরের খেয়ে বোনের মোস্তারাও, কিন্তু আমি তোমাদের পাশে থাকতে পারছি না।
এই আদিত্য, এসব কি বলছিস তুই?
ঠিকই বলছি, অফিস থেকে আমাকে আসামে বদলি করে দিয়েছে। এক সপ্তাহের মধ্যে আমাকে এখান থেকে আসাম চলে যেতে হবে।
তুমি চলে গেল ভগবান জানার বিরুদ্ধে এরা যে লড়াই শুরু করেছে তা কোনোদিন বন্ধ হবে না।
সেটা আমিও চাই না। তবে তুফান খালাস পাওয়ার পর যখন এখানকার মানুষদের চুপ করে বসে থাকতে দেখি, তখন মনটা ভীষণ হতাশ হয়ে যায়।
না, হতাশ হবার কিছু নেই। একটা কথা মনে রাখবে, শয়তানরা।
কিন্তু সবসময় জিততে পারে না। শেষ যুদ্ধে জয় হয় শুধু সত্যে।
ঠিক বলেছিস বোন, ঠিক বলেছিস। ওই ভগবান জানাকে আমি জেলে ঢুকিয়ে ছাড়বো। শুধু বিশ্বনাথ মণ্ডলের ফাইলটা যদি একবার খুঁজে পাই।
অর্জুন, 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 সেই ফাইলের সন্ধান আমি পেয়ে গিয়েছি।
এ তুমি কি বলছো বাবা?
হ্যাঁ, আসলে বিশ্বনাথ মারা যাবার কয়েকদিন আগে আমাকে একটা ব্যাগ দিয়ে বলেছিল, এটা খুব যত্ন করে রেখে দেবেন দাদা, একদিন সময় করে এসে এটা নিয়ে যাব।
ঠিক ঠিক বলেছো বাবা, আর সেদিন আমি তোমার পাশেই ছিলাম।
তারপর সেই ব্যাগের কথা তো আমি ভুলে গিয়েছিলাম, আজ হঠাৎ মনে পড়াতে ব্যাগটা খুলে দেখি এই ফাইল।
বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই শয়তানটার বেআইনি মদের কারখানার সমস্ত তথ্য প্রমাণ সাজানো আছে।
কই দেখি, আমায় দাও, আমায় দাও দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো সেই ফাইল, এই তো। আমি আজই বিশ্বনাথ বাবুর হেড অফিসে এই ফাইলটা নিয়ে যাব।
কিন্তু খুব সাবধান অর্জুন, ঘুণাক্ষরেও যদি ওরা কিছু জানতে পারে তাহলে বিশ্বনাথের মতো ওরা কিন্তু তোমার উপরেও হামলা চালাতে পারে।
প্রাণের ভয় আমি পাই না মেসমশাই, আমার শুধু একটাই চিন্তা, ওই সাথী। আমার কিছু হয়ে গেলে আমার এই বোনটাকে কে দেখবে?
দাদা, আমার কথা ভেবে তুই যদি তোর আদর্শকে গলা টিপে মারিস, তাহলে আমি ভাববো আমি তোর বোন নই, তোর গলার কাঁটা।
না রে বোন না, এভাবে বলিস না। দেখ, বাবা মারা যাওয়ার পর থেকে তুই তো আমাকে মায়ের মতো দেখাশোনা করছিস রে। হ্যাঁ, তুই যখন আমার মা রে, আর সেই মায়ের কথা কেন আমি ভাববো না?
না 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 না, সাথীর কথা তোমাকে ভাবতে হবে না, আজ থেকে সাথীর সমস্ত দায় দায়িত্ব আমার।
বাবা!
দাদা, এসব আপনি কি বলছেন? এই বয়সে আপনি?
ছি ছি, এ আপনি কি বলছেন?
মেসমশাই আপনি?
হ্যাঁ আমি আসলে আমি অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম যে আমার ছেলে আদিত্যের সঙ্গে সাথীর বিয়ে দিয়ে ওকে আমি আমার ঘরের বউ করে নিয়ে যাব।
দেখো দেখো অর্জুন, দেখো, ভগবান যেমন সমস্যা তৈরি করেন তেমনি সব সমস্যা সমাধানের ব্যবস্থাও তিনি করে রাখেন।
হ্যাঁ, আদিত্য আসাম যাবার আগেই আদিত্যের সঙ্গে সাথীর বিয়ে দিয়ে ওকে আমি আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই। অবশ্য এতে যদি তোমার কোনো আপত্তি না থাকে।
আপত্তি? আরে আপত্তি কি বলছেন?
হুম,
আদিত্যর মতো ছেলে যদি আমার বোন সাথীর হাত ধরতে চায়, এটা তো আমার কাছে পরম সৌভাগ্যের ব্যাপার। আমি যে সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। কিন্তু আদিত্য বলল সাত দিনের মধ্যে আসাম যাবে, মাত্র সাত দিনের মধ্যে এত বড় একটা কাজ।
না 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 না, অত আড়ম্বর আয়োজনের কোনো দরকার নেই। আগামীকাল একটা শুভ দিন আছে, ওই শুভ দিনেই আমরা তিন পরিবার মিলে এই শুভ কাজটা সার্থক করে তুলব।
কোনো চিন্তা নেই, পুরোহিত মশাই আমার ঘরেই বসে আছে। আপনি আসুন দাদা, পুরোহিত মশাইয়ের কাছ থেকে ফর্দ নিয়ে আমরা সবাই মিলে বিয়ের কাজে লেগে যাই। আড়ম্বর কম হলো আয়োজনের ত্রুটি থাকবে না।
বাহ বাহ বাহ,
দাঁড়াও মা দাঁড়াও, আনন্দের চোটে তো তোমরা আসল মানুষ দুটোর কথা ভুলেই গেছো। সাথী আর আদিত্যদা কি চায় সেটাও তো আমাদের ভাবতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও তো ঠিক।
ঠিক ঠিক।
এই আয় আয় বোন, আয় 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 আমার কাছে আয়। তোর মনে যা কথা আছে সবার সামনে খুলে বল, বল।
হ্যাঁ, আমি আদিত্যদার কাছে জানতে চাই, ও কি এইভাবে আমার দাদার বন্ধুত্বের দাম মিটাচ্ছে, নাকি আমি অন্ধ প্রতিবন্ধী বলে আমাকে দয়া করে উদ্ধার করছে?
দুটোর কোনোটাই নাই। তোমাকে আমি বহুদিন ধরেই চিনি। তোমার চোখের আলো না থাকলেও তোমার মনের আকাশে কোনো অন্ধকার নেই। তাই তো তোমার সে মনটাকে আমি এতদিন ধরে মনে মনে ভালোবেসে এসেছি।
হ্যাঁ, তাহলে তো হয়েই গেল।
ব্যাস, সাথী, তুমি আদিত্যের মনের কথা জানতে পেরে গেলে। এসো এসো মা, এসো এসো এসো, খুব সাবধানে নামো, সাবধানে, দেখে দেখে। আদিত্য, তুমি ওর পাশে দাঁড়াও। অর্জুন, তুমিও এসো এসো, তোমরা সবাই ওদের পাশে এসো। আজ এই শুভক্ষণে শুরু হোক বিয়ের লগ্ন, আর আমরা সবাই মিলে ওদের দুজনকে প্রাণ ভরে করি আশীর্বাদ।